দেখেন, এই ভিডিওটা আমি যতবার দেখেছি আমি ততবারই হেসেছি। ছোটবেলা আমরাও দুষ্টুমি করতাম, কিন্তু এরকম দুষ্টুমি করতাম না এই ভাইটির মতন। দেখেন শেষ পর্যন্ত ভাইটির অবস্থাটা কি হয়। বাস্তবতা বড়ই কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটাকে নিজের রাস্তা নিজেই খুঁজে নিচ্ছে। এই ভিডিওটা দেখে আমরা এটা বুঝতে পেরেছি, আপনাদের রাস্তা আপনাদেরই খুঁজে নিতে হবে, আপনাদেরকে কেউ সহযোগিতা করবে না। তাই নিজে চেষ্টা করুন, তাহলে জীবনে সফল হতে পারবেন। আমাদের বাংলাদেশের পুলিশ যদি ভালো হতো তাহলে আমাদের এই সমাজে গরিব অসহায় থাকে না। পুলিশ হচ্ছে এরকমই খারাপ, তাদের চোখে মায়া দয়া কিচ্ছু নেই। আমাদের বাংলাদেশের পুলিশের মতন খারাপ হয়তোবা কোনো দেশেও নেই। আপনারা কি এটা জানেন? আজকে পুলিশের নর্মালি চাকরি করে বড় বড় প্লাট কিনে, অনেক জায়গা সম্পত্তি কিনে পাঁচতলা দশতলা বিল্ডিংয়ের মালিক করে কিভাবে জানেন? শুধুমাত্র সাধারণ লোকের টাকা মেরে, সাধারণ লোককে অত্যাচার করে। আর আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়াতে থাকে পুলিশ। এই পুলিশগুলো এতই ভালো, আপনাকে বলে বোঝাতে পারবো না। বাহিরের দেশে বিভিন্ন রাষ্ট্রেতে এরকম কিছু পুলিশ আছে, তাদের জন্য হয়তোবা সেই দেশটা আলোকিত হয়ে আছে। সেই দেশটাতে কোনো গরিব নেই, শুধুমাত্র এই পুলিশের জন্য। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার না, আমি চাই প্রত্যেকটা লোকে দশটা করে শেয়ার করেন। এই দশটা শেয়ারে হয়তোবা আপনাদের যে ফ্রেন্ড লিস্টে যে ফ্রেন্ডগুলো আছে আমার এই ভিডিওটা দেখবে। এই ভিডিওটা দেখার পরে শেয়ারের মাধ্যমে যদি আমাদের এই বাংলাদেশে কিছু পুলিশ আছে যারা হয়তোবা খারাপ, তারা যদি একটু বুঝতে পারে, তাহলে আমাদের এই সাধারণ যে জনগণ আছে হয়তোবা তাদের জন্য একটু ভালো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সবাই যখন রাস্তাঘাটে গাড়ি চালাই, একটু মনোযোগ দিয়ে চোখ কান খুলে যদি গাড়ি চালাই, হয়তোবা একটু ভুলের জন্য এই কাজটি হয় না। একটু ভুল করবেন, সারা জীবন কান্না করবেন, কি দরকার? চলুন আমরা সবাই আজকে থেকে সাবধান হয়ে যাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।